এমন একজন মানুষ যার নাম হলো বেলাল। নাম শুনেছেন কিনা আওয়াজ করে বলেন, শুনেছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি গুলাম, চেহারাটা সুন্দর না, চেহারাটাও কুৎসিত কালো। আবার এমন একটা নিগ্রো যাদের চেহারাটাও সুন্দর না, একদম নিচু জাতের একজন মানুষ। পয়গাম্বরের দাওয়াত তার পর্যন্ত পৌঁছানোর পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কেমন করে স্মরণ করেছেন, একটিবার সুন্দর করে খেয়াল করবেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতকে কবুল করে নিলেন। হযরত বিলাল পাঠ করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বিলাল উমাইয়া ইবনে খলফ সবচাইতে দুষ্ট যেই লোকগুলো ছিল, কাফের জালেম যারা ছিল, তাদের মধ্যে একজন হলো উমাইয়া ইবনে খলফ। উমাইয়া ইবনে খলফের গোলাম হযরত বিলাল যেই দিন শুনল বিলাল আল্লাহর ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, এক আল্লাহর প্রতি ঈমান আনায়ন করেছে। এ মুসলমান, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান, আর মনে করবেন এ মনে হয় সংঘটিত হইতেছে ঘটনাগুলো। কসম আল্লাহর দিয়ে বলি বাজান, সাহাবীদের একটা ঘটনা শুনে তাদের মহাব্বতে যদি চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়, হতে পারে কিয়ামতের ময়দানের দিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা তোমরা তো রক্ত দিবার পারো নাই, তোমরা তো জীবন দিবার পারো নাই, তোমাদের দাঁতও শহীদ হয় নাই, কিন্তু আমার বান্দা বেলালের একটা কাহিনী শুই না, তার কষ্ট শুই না তোমার চোখ দিয়ে পানি বের হয়েছিল, তোমার চোখের এক ফোঁটা পানি আমি আল্লাহ কবুল করে নিয়ে যাও বান্দা যাও, তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে তোমার জান্নাতের মেহমান বানায়া দিলাম। সুবহানাল্লাহ। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা গ্রহণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ যখন পাঠ করলেন, উমাইয়া ইবনে খলফ জানতে পারল আল্লাহর নবীর সাহাবীর কাছে এসে বলল, বিলাল তোমার এত বড় সাহস, তুমি কেন কালিমা গ্রহণ করলা? আমাদের প্রভুদেরকে কেন তুমি অবজ্ঞা করলাম? এক আল্লাহর স্বীকারোক্তি কেন দিলাম? মুহাম্মাদের ধর্ম তুমি কেমনে গ্রহণ করলা? আমার গোলাম তুমি, আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। সাবধান সাবধান, আমার কথার বাইরে তুমি যাইতে পারবে না। বিলাল বলে, না না না, আমি মুহাম্মাদের হাতে হাত রেখে পাঠ করেছি কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূল, তার উপর ঈমান এনেছি, আমি ঈমান হারা হতে পারবো না। মুসলমান ভাইরা আমার, এ কথা বলার পরে উমাইয়া ইবনে খালফ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশি লাগাইলেন। রশি লাগাইয়া মক্কার অলিতে গলিতে ঘুরায় আর বলে, দেখো আমার গোলামের কত বড় সাহস, মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করে নিয়েছে, মুহাম্মাদের কালিমাকে গ্রহণ করে নিয়েছে। এই বলতো আর পিঠের মধ্যে চাবুক মারত, চাবুক শরীরে যেই জায়গায় পড়ত চামড়াটা ফাইটা ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যেত। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তবু কালেমা ছাড়ে না, আল্লাহকে ভুলে না, আল্লাহকে স্মরণ করে। কেমনে আল্লাহকে স্মরণ করতে হয় বিলাল শিখাইয়া দিয়ে গেলে। বিলাল যেন বলতে চায়, ও দুনিয়ার মুসলমান, কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবা, শোনো কেমনে আমার আল্লাহকে স্মরণ করতে হয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস বলতে গেলে চোখের পানি ধরে রাখা যায় না, মনে হয় যেন কলিজাটা বিদীর্ণ হয়ে যাচ্ছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে যখন কালেমা ছাড়ার জন্য বলা হলো, আমি বললাম না না না, আমার জীবন যাবে যাক, কিন্তু আমি কালেমা হারা হতে পারবো না, আমি কালেমা ছাড়তে পারবো না। আল্লাহর নবীর সাহাবী শুধু বলে আহাদ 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 আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। সবাই বলতে হবে আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই। আমার আল্লাহর নামের ধ্বনি দিতে যেই বান্দা কার্পণ্য করবে, যত আমল হোক, আমার আল্লাহ যদি বলে বান্দা আমার নামের ধ্বনি দিতে তুমি কার্পণ্য করেছো, লজ্জাবোধ করেছো, তোমার এই কারণটা আমার কাছে ভালো লাগে নাই, তোমার তাহাজ্জুদ শেষ, তোমার নামাজ শেষ, তোমার হজ শেষ, সব বরবাদ হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আর একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর সাহাবী ডাকতে বলে, রে কাফের, আমার জীবন যাবে যাক, কিন্তু আল্লাহর নাম, আল্লাহর স্মরণ আমার জিহ্বা থেকে সরাইতে পারবে না। যতই মারে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আহাদ আহাদ আহাদ। চোয়ালটা ধইরা চিবি দিয়া জিহ্বাটা বের করে আগুনের মধ্যে লোহা গরম করে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার মধ্যে ঢুকাইয়া দিয়ে ঠোঁটের সঙ্গে আটকাইয়া দিয়ে বলে, রে বিলাল, হয়তো আল্লাহরে ছাড়, নয়তো তোর জীবন নিয়ে কিন্তু তুই শান্তি পাবি না। বেলাল বলে, আহাদ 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 আহাদ। এ উমাইয়া ইবনে খালফ, তুমি আমার যতই কষ্ট দাও, আমার আল্লাহর নাম আমার জবানে তুমি যদিও জিহ্বার মধ্যে স্বর্ণের লোহার আগুনের আঙ্গার লোহা দিয়া জিহ্বাটা ফুটা করে দিয়েছো, কিন্তু আমার কলবটার মধ্যে তুমি ফুটা করতে পারো নাই। জিহ্বা দিয়া হাত হাত বলতে পারি আর না পারি, কিন্তু আমার কলবে কলবে শুধু বলে আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা ছিদ্র করেও আল্লাহর নামটা ভুলাইতে পারল না, সারাইতে পারল না। আপনারা যারা সৌদিতে থেকেছেন, সৌদির যে উত্তাপ, মরুভূমির মধ্যে তাপটা আরো বেশি লাগে। মরুভূমির বালু যদি মানুষের চামড়ার মধ্যে পড়ে, ওই জায়গায় ফোসকা পড়ে যায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শোয়াইয়া দেওয়া হতো উত্তপ্ত মরুভূমির বালুকার মধ্যে। আহারে, ওই বালুর উত্তপ্ততায় হযরত বিলালের পিঠের চামড়াগুলো কইরা যাইত, চামড়াগুলো গইলা যাইত, চামড়ার মধ্যে ফোসকা পড়ে যাইত। আবার উপর করে এমন জোরে জোরে চাবুকের আঘাত মারা হতো, সঙ্গে সঙ্গে ওই ফুসকাগুলো ফাইটা ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যাইত। বিলাল বলে, ওরে কাফের দল, আমারে মারতে মারতে মাইরা ফেল, কিন্তু আমার জবান আর কলব থেকে আমার আল্লাহর নাম মুছে ফেলতে পারবি না। আল্লাহু আকবার। আমরা কেমন মুসলমান, কালেমা আনার জন্য কষ্ট করতে হয় নাই, নামাজ পড়ার জন্য কষ্ট করতে হয় না। বিলাল বলে, শুধু কি তাই, আমার ফোসকা পড়া পিঠের মধ্যে মরুভূমির মধ্যে উপর করে শোয়াইয়া ওই গরম গরম বড় বড় পাথরগুলো আমার পিঠের উপরে চাপা দেওয়া হতো। হযরতে বিলাল বলে, আমার সহ্য হইতো না, আমি ডাক দিয়ে বলতাম, উমাইয়া ইবনে খলফ, এত কষ্ট আর সইতে পারি না, আমারে একেবারে মেরে ফেলে দাও, আমি আর সহ্য করতে পারি না। উমাইয়া ইবনে খলফ বলে, বিলাল, তোমারে ছেড়ে দেব, কিন্তু রে বিলাল, তুমি আল্লাহরে ছেড়ে দাও, আমি তোমারে আজাদ করে দেব। বিলাল বলে, না না না, আমার আল্লাহ হাত, আমার আল্লাহ হাত। হযরত বিলাল কেমন ভয়ে মারত, সকালবেলা মারতো, অজ্ঞান হয়ে যাইত, আবার যখন সেন্স ফিরে আসতো আবার প্রহার করা শুরু করত। ব্যথার তীব্রতায় হযরত বিলাল আবারও অজ্ঞান হয়ে যাইত, আবারও যখন জ্ঞান ফিরত আবারও মারত। এইভাবে প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রহার চলতো। আবার মক্কার অলিতে গলিতে ঘুরাইয়া ঘুরাইয়া চেষ্টাইয়া চেষ্টাইয়া নেওয়া হতো। আর উমাইয়া ইবনে খলফ বলতো, দেখো এই যে হাবশির গোলাম বিলাল আল্লাহর নবী মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, যার কারণে তার এত কষ্ট। তোমরা কেউ যদি মুহাম্মাদের ধর্মটা গ্রহণ করো, সাবধান সাবধান, বিলালের মতো কষ্ট কিন্তু আমরা তোমাকে দেব। মুসলমান যারা ঈমান গ্রহণ করেছে তারা ঈমানটাকে গোপন করে রাখতো, প্রকাশ করতো না। হযরতে বিলাল এই অবস্থায় প্রত্যেক দিন পড়ে থাকতো। আর একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছেন, কে যেন গো ব্যথার যন্ত্রণায় কুকাইয়া কুকাইয়া কান্দে। চাইয়া দেখে উমাইয়া ইবনে খলফ দাঁড়ানো, পাশে কে যেন শুয়ে আছে কালো মতো একজন মানুষ। হযরত আবু বকরের কাছে আসলেন, এসে শোনেন ওই যে শুয়ে আছে লোকটি বলে, আহাদ আহাদ আহাদ। আবু বকর ডাকতে বলে, উমাইয়া ইবনে খলফ, তোমার এই গোলামটা কি অপরাধ করেছে, কেন তুমি এত মারো? বলে আমার এই গোলামটা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে এই জন্য মারি। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ও উমাইয়া, তুমি কি তোমার গোলামটার বিক্রি করবা? বলে এর মতো এই অবস্থার গোলামকে কে ক্রয় করবে? বলে আমি ক্রয় করব। কত দিবা? বলে তোমার চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে গোলামটার আমি কিনে নেব। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের থেকে হযরত বিলালকে কিনে নিয়ে আসলেন। আনার পরে পয়গম্বরের দরবারে আসলেন, ওগো নবী, এই যে একজন মুসলমান, নাম তার বেলাল, হাবশি একজন নিগ্রো, এমন একটা বান্দা যার কষ্টের কোনো সীমা নাই, শরীরের মধ্যে শুধু আঘাতের চিহ্ন আর আঘাতের চিহ্ন, কিন্তু নবী এত আঘাত সহ্য করেছে, আল্লাহর বান্দা আল্লাহর নাম সর্বসময় স্মরণ রেখেছে, এক মুহূর্তের জন্য ভুলে যায় নাই। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহকে কেমনে স্মরণ করতে হয়? মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহকে কেমনে স্মরণ করতে হয় হযরত বিলাল শিখাইয়া দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি তো শুধু বেলাল রে কেন নাই, তুমি একজন মুসলমান রে কিনা আল্লাহর মন তুমি বিজয় করে নিয়েছো। সুবহানাল্লাহ। একজন মানুষের মন বিজয় করার চাইতে ভালো কিছু হয় না। তুমি একজন মানুষকে ক্রয় করে তারে আজাদ করে দিয়েছো, শুধু মানুষ না, সে একজন মুসলমান, শুধুই মুসলমান না, খালেস দিলওয়ালা একজন মুসলমান, যার কলিজা ভরা শুধু আল্লাহর প্রেম আর মহাব্বত আর ভালোবাসা। আরে আবু বকর, এমন একজন মানুষকে তুমি কিনেছো যে ছিল গোলাম, সারা জীবন তার গোলামি করতে হতো, তুমি গোলামটারে কিনা আজাদ করে দিয়েছো। তোমার চাইতে ভালো কাজ বুঝি আর কেউ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর এত ত্যাগের বিনিময়ে কি পাইলেন? হযরতে বিলাল এত ত্যাগের বিনিময়ে কি পাইলেন? বলে মক্কায় এমন কোন সাহাবী নাই যারা আজান দিতে পারতেন না। ভালো ভালো বংশের লোক ছিল, মদিনার মধ্যেও ছিল, মক্কার মধ্যেও ছিল, কিন্তু এত মানুষ থাকার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল আজান শিখাইলেন।
এত কিছুর পরেও বিলাল আজান শিখাইনি। বিলালের চেহারা সুন্দর না। একটা কথা সুন্দর করে শুনে রাখেন, তাকাব্বুর আল্লাহ পছন্দ করে না। চেহারার তাকাব্বুর, টাকা পয়সার তাকাব্বুর, ক্ষমতার তাকাব্বুরিও চলে না। আমার আল্লাহ বলেন, তোমার আমি ক্ষমতা দিলাম বান্দা, ক্ষমতার মসনদের মধ্যে বসায়া দিলাম, আমার কাছে হিসাব দিতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটি ব্যক্তি দায়িত্ববান আর তার দায়িত্ব সম্পর্কে আমি আল্লাহ জিজ্ঞেস করব। যারা আমি ক্ষমতা দিলাম, আমি আল্লাহ জিজ্ঞেস করব, এ বান্দা, আমি আল্লাহ তোমারে ক্ষমতা দিলাম, তোমার মেম্বার বানাইলাম, চেয়ারম্যান বানাইলাম, এমপি মন্ত্রী মিনিস্টার বানাইলাম, আমি আল্লাহ তোমারে ক্ষমতা দিলাম সাধারণ পাবলিকের ভালো করার জন্য, সাধারণ পাবলিকের জন্য তুমি ভালো কাজ করবে এই জন্য। কিন্তু তা না কইরা তুমি নিজের পেট ভরাইছো, আত্মীয় স্বজনের পেট ভরাইছো, গরিব মিসকিনের কার্ডগুলো তুমি মেরে দিয়েছো। যা যা বান্দা, তোর হজ আমি আল্লাহ কবুল করব না। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ হিসাব চাইবেন, ক্ষমতা দিলাম বান্দা, ক্ষমতার অপব্যবহার করেও না। আমি তোমারে বাবা বানাইছি, বান্দা এমনি বানাই নাই, তোমার মাধ্যমে মানবের পদাচরণ ঘটবে দুনিয়ায়। তোমার কাছ থেকে তোমার সন্তানের হিসাব নেব। আমি আল্লাহ তোমারে মনিব বানাইলাম, গোলামের হিসাব আমি তোমার থেকে নেব। আমি আল্লাহ তোমার সমাজের মাতব্বর বানাইলাম, আমি আল্লাহ সমাজের হিসাবটা তোমার থেকে নেব। আমি আল্লাহ তোমার ইমাম বানাইলাম, এ বান্দা শোনো, আমি আল্লাহ তোমার মহল্লার হিসাব নেব। কয়জন ঘুষখোর, কয়জন সুদখোর, কয়জন জেনাকার, কয়জন হারামখোর, এগুলোর লিস্ট তুমি আজ আমারে দাও। বান্দা যদি চিন্তা করে আল্লাহ ঘুষখোর সুদখোরের কথা যদি মসজিদে বলি ইমামতি থাকবে না, এই জন্য আমি বলতে পারি নাই। আমার আল্লাহ বলবে, বান্দা ইমামতি করা তোমার জন্য ফরজ ছিল না, কিন্তু হক কথা বলা তোমার জন্য ফরজ ছিল। এ বান্দা, এই মেম্বারে বসা তোমার জন্য ফরজ না, তোমার এই মেম্বারে বসাইছি আমি আল্লাহ, বসাইছি তো বসাইছি। ওরে আমার ইমাম, যে মহল্লার ইমামতির দায়িত্ব আমি আল্লাহ তোমারে দিলাম, তুমি যখন মেম্বারে বসবা তোমার দায়িত্ব হলো এই সমাজের কোথায় কি ঘটে, কি সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে তোমাকে কথা বলতে হবে। এই জন্য মুসলমান, ফাযকুরুনি আযকুরুকুম, কেমন করে আল্লাহর স্মরণ করবেন? আল্লাহর নবীর সাহাবী বেলাল শিখাইয়া দিলেন, বিনিময় কি পাইলেন? কথাও বলতে পারে না, তোতলা, চেহারাটাও সুন্দর না, বংশটাও ভালো না, দেখতেও ভালো না, গরিব, আহলে সুফফার সদস্য, মুসলমান আল্লাহর গুলাম।
মক্কা বিজয়ের পর সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, বিভিন্ন জায়গা থেকে মেহমানেরা আসে, হযরত বিলালের আজান তো সুন্দর না, অস্পষ্ট হয়, জিহ্বার মধ্যে লোহা দিয়া জিহ্বাটা ছিদ্র করে দিয়েছে, কথাটা সুন্দরভাবে পরিষ্কার হয় না, আশহাদু আন্না বলতে পারে না, আশহাদু আন্না বলতে পারে না। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, মুয়াজ্জিন পাল্টানো দরকার। কি পাল্টানো দরকার? মুয়াজ্জিন পাল্টানো দরকার। পয়গম্বর বললেন, আমার মন সায় দেয় না, আমার মন সায় দেয় না। কিন্তু সাহাবীদের পীড়াপিড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আজান দিলেন, ওই দিন আর সকাল হয় না। জিবরিল আমিন আসছে, ওগো আল্লাহর নবী, এত বড় রাত হয়ে গেল, ফজরের তো আজান আসমানে আরশে মহল্লায় পৌঁছাইল না। আল্লাহর নবী বলেন, কেন? আজান তো হয়েছে। জিবরিল আমিন বলেন, আজান হইলেও আরশে মহল্লায় আজানটা পৌঁছায় নাই। ওগো আল্লাহর নবী, বেলালের চাইতে সুন্দর আজান হতে পারে, সুন্দর সুর হতে পারে, সুন্দর বংশ হতে পারে, চেহারাটাও সুন্দর হতে পারে, কিন্তু বেলালের যে রুহানি আজান, কলিজার যে আজান, এই আজান বেলাল ছাড়া আর কেউ দিতে পারবে না। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? ও মুসলমান, আল্লাহর গোলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে স্মরণ করলেন, বিনিময়ে কি পাইলেন? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। সাহাবী নাই, আবু বকর নাই, ওমর নাই, উসমান নাই, আলী নাই, কেউ নাই। পয়গম্বরের আরশে মহল্লার উপর দায়িত্ব, আরশে মুআল্লায় হাঁটে, সামনে সামনে হযরত বিলালের পায়ের খরমের আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার। পয়গম্বর সামনে পিছনে তাকাইয়ে কাউরে দেখে না, কিন্তু কানের মধ্যে বিলালের খরমের খটখট খটখট আওয়াজ পয়গম্বর বুঝতে পারে। সাইর করে আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের পরে মসজিদে নববীতে আসলেন, পার্সোনালি ডাকলেন হযরত বিলাল রে, বিলাল, ও আমার বিলাল, তোমার কাছে আমি একটা প্রশ্ন করব, একটা জবাব। সবাই বলেন কয়টা? সবাই বলেন নাই কয়টা? সবাই না বলে সামনে যাব না। কয়টা? একটা প্রশ্ন করব, একটা জবাব দিবা। রে বিলাল, তোমার দুনিয়ায় রেখা গেলাম, জান্নাতের ময়দানে আরশে মুআল্লায় তুমি আমার সামনে সামনে কেমনে হাঁটলে, এমন কি তোমার আমল? বেলালের চোখে পানি। ওগো আল্লাহর নবী, আমি বেলালের তো তেমন কোনো আমল নাই, আমার মনে পড়ে না। তবে গো আল্লাহর নবী, আমি একটা আমল সব সময় করি, সে আমলটা হলো আমি যখন ওযু করি, ওযু করার পরে তাহিয়াতুল ওযু নামাজ আমি জীবনে কোনোদিন ছাড়ি নাই। আল্লাহু আকবার। ওগো আল্লাহর নবী, আমি যখন মসজিদে যাই, মসজিদে প্রবেশ করার পরে দুখুলুল মসজিদ আমি কোনো দিন ছাড়ি না গো আল্লাহর নবী। নবী গো, এছাড়া আমার কোনো ভালো আমল নাই। আল্লাহর নবী বলেন, সাহাবী বিলাল, তোমারে আল্লাহ বলে নাই ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে আমারে স্মরণ কর, ফাযকুরুনি আমারে স্মরণ কর, আযকুরুকুম আমি আল্লাহ তোরে স্মরণ করব, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন আমার শুকর গুজারি হও, আমার নাফরমান বান্দা হইও না। এ মুসলমান, বেলালের কিচ্ছু ছিল না, বংশ পরিচয় ছিল না, একদম নিম্ন বংশের লোক ছিল, চেহারাটাও সুন্দর ছিল না, আকৃতিও খুব সুন্দর ছিল না, জিহ্বাটাও ভালো ছিল না, কিন্তু তার কলব, তার ঈমান, তার কলিজা, তার রূহ, তার ঈমান এত মজবুত যেন বিলাল বুঝায়, এ দুনিয়ার মানুষ, আমার মাওলা বলেছে আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এভাবে স্মরণ করতে হয়। আল্লাহ নবীর বিলাল খুব মহাব্বত করত। কি করত? খুব মহাব্বত করত। আল্লাহ নবীর ইন্তেকালের পর খলিফা হলেন হযরত আবু বকর। ছোট্ট একটা গাঠুরি বানাইয়া বেলাল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। আগা আমিরুল মুমিনিন সাইয়্যিদিনা আবু বকর, আমি চইলা যাইতেছি, আমি আর মদিনায় থাকবো না। সবাই বিলাল রে মহাব্বত করে, কারণ নবী বিলাল রে মহাব্বত করে। নবী বিলাল রে মহাব্বত করলে কেউ মহাব্বত করবে না, এটা তো হতে পারে না। আবু বকর বললেন, কেন গো, কেন চলে যাবেন? আপনি যদি চলে যান মসজিদে নববীতে কে আজান দেবে? আপনি যখন আজান দেন দিলটা ভরে যায়, মনে হয় যেন বিলালের আজানের পরে পয়গম্বর আসবে। বিলাল বলে, আবু বকর, না না না, আমি আর আজান দেব না। কেন আজান দেবে না? ও আবু বকর, আমি এই জন্য আজান দেব না, আমি যখন আজান দিতাম আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মসজিদে নববীতে আসতেন, আল্লাহর নবী মসজিদে আসতেন, আমি ইকামত দিতাম, আল্লাহু আকবার বলে পয়গম্বর নামাজ পড়াইতেন। আরে আবু বকর, আমি আজান দিই, হাইয়া আলাস সালাহ বলার সময় ডান দিকে তাকায়, পয়গম্বরের দরওয়াজার দিকে নজর পড়ে, মাঝে মাঝে পয়গম্বরের চেহারা দর্শন হয়। আর আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, আমি তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডাক দিই, পয়গম্বর বের হয়ে আসে। এখন আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো, পয়গম্বর তো আসবে না, আমি কেমনে আজান দেব? না না না, যে আজানে পয়গম্বর মসজিদ আসবে না, ওই আজান আমি আর মদিনার মসজিদে দেব না। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মৃত্যুর পরে আবু বকর ডাক দিয়ে বললেন, রে বেলাল তুমি যাইও না। বেলাল বলে, না না না, আমি থাকতে পারবো না, আমি চলে যাব। ওমর বলেন, বেলাল রে না না, তুমি যাইও না। বেলাল বলে, না আমি থাকবো না। ওসমান বলে, বেলাল তুমি যাইও না। আলী বলে, বেলাল তুমি যাইও না। বেলাল বলে, না না না, আমি থাকবো না। হযরত বেলাল মদিনা থেকে বের হয়ে গেলেন, আর মদিনায় ফিরে আসেন না। কয়েক মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে পয়গম্বর বিলালের স্বপ্নে দেখায়, বিলাল, ও বিলাল, আমার মৃত্যুর পরে কত মানুষ না আসলো মদিনায় আমার জিয়ারতে, তুই তো একবারও আসলি না, তুই কি আমার ভুলে গেছিস? বিলাল, এতদিন হয়ে গেল রে বিলাল, একবারও তো তুই আমার জিয়ারতে আসলি না। আয় না, কতদিন তোরে দেখি না, তোরে একবার দেখবার মনে হচ্ছে। হযরতে বিলাল চলে আসলেন, চোদ্দ দিনের রাস্তা বাজান সাত দিনের মধ্যে চলে আসলেন, দিন রাত সফর। হযরতে বিলাল মদিনায় ঢুকলেন, মদিনার শহর, মদিনার শহরে যখন প্রবেশ করলেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বেলাল দেখি। হযরতে বেলাল পয়গম্বরের সামনে সামনে হাঁটতেন, কাফেররা পয়গম্বরের রাস্তার মধ্যে কাঁটা বিছাইয়ে রাখতো। বেলাল বলেন, সামনে যায়, কাঁটা যদি থাকে আমি বেলালের পায়ে ফুটুক, পয়গম্বরের পায়ে যেন না ফুটে। বিলাল রাদিয়াল্লাহু আনহু সামনে হাঁটতেন, পয়গম্বর পিছনে পিছনে আসতেন। মদিনার ছেলেরা দৌড়াইয়া বাড়িতে চলে গেছে মার কাছে, মা পয়গম্বরের সাহাবী, পয়গম্বরের মুয়াজ্জিন বেলালকে দেখলাম মদিনা রাস্তা দিয়ে হাঁটে, মনে হয় পয়গম্বর বুঝি আসবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন কেমন আল্লাহকে স্মরণ করতে হয়। এ মুসলমান, আমাদের আকীদা নষ্ট হয়ে গেছে, আমাদের ঈমান নষ্ট হয়ে গেছে। একটা কথা মনে রাখেন, কোটি টাকা দিয়েও কিন্তু কোনো প্রতিষ্ঠান করা যায় না। আবার অনেক প্রতিষ্ঠান আছে টাকা নাই, বড় বড় ডনার নাই, তারপরেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই প্রতিষ্ঠানে কোনোদিন অভাব দেয় না। মন গনে ধন, ইমান গনে বরকত। ইমানকে ঠিক করেন, সব আল্লাহ দিয়ে দেবে, এ বিশ্বাস রাখবেন। কোটিপতি থাকলেই সবকিছু হয় না বাজা। শুরুতে বলেছি, সবার মুখে হাসি আসে না। হাসি দেওয়ার জন্য মুখ লাগে, হাসি দেওয়ার জন্য জবান তৈরি করতে হয়, কলব তৈরি করতে হয়। অনেক মানুষ কালো কুৎসিত, চেহারা সুন্দর না, কিন্তু ঠোঁটের মধ্যে হাসি আছে। আছে কি ভাই? ঠোঁটের মধ্যে হাসি আছে। অনেকের চেহারা অনেক সুন্দর, কিন্তু ঠোঁটের মধ্যে হাসি নেই, ওর পুরা চেহারাটাই একদম।